গেছে হানিমুনের জন্য, আবার ও ছুটি পেয়েছিল। তো আমাকে বলে নেই যে আমি দেশের বাড়িতে আসতেছি, আমার আবার কয়েকদিনের ছুটি আছে, আমি আসতেছি, কোথাও বলতো না, বলে নেই। পরে হঠাৎ একদিন না ওই আমার বয়ফ্রেন্ডের সাথে তো মানে প্রতিদিন না হলেও দু একদিন পর পর এরকম হতো। তো হঠাৎ একদিন ওকে ডেকে নিয়ে এসছি, নিয়ে এসে ঘরের মধ্যে একে দুজনে আর কি ই করতেছি। ওই মুহূর্তে ও চলে আসছে, আমার স্বামী চলে আসছে। চলে এসে মানে আমাকে ডাকছে, করে কি শুনবে নিয়ে গেল। কিন্তু হ্যাঁ, আমার যে স্বামী উনি বিদেশ থেকে সত্য কথা, কিন্তু ছুটি পেয়েছিল খুবই কম, মাত্র দশ দিনের ছুটি, ছুটিতে আসছিল উনি। কিন্তু উনি বাড়িতে মানে বিয়ে করার আগে এই সাত দিন কাটারো, তারপরে মানে দেখাশোনা করা এ করে যাওয়া আসা মিলে সব কিছু মিলে এক সপ্তাহে গেছে আর কেউ না। ছুটি শেষ পর আসে মাত্র তিন দিন হাতে। তো বিয়ের দিন গেল একদিন আর থেকে দুই দিন। তো যখন আমাকে নিয়ে গেল সেদিন আমাকে আমাদের ফুল সজ্জা রাত। তো ফুল সজ্জা রাতে তো দুজন গল্প করতে করতে মানে কথা বলতে বলতে রাত কাটিয়ে দিলাম। তখন তোর কাউকে মানে কেউ কাউকে কিছু মানে স্পর্শ করারও মানে এরকম কোনো ইয়ে নেই, শুধু গল্প করছি সারা রাতে ভাবে গেছে। তারপরে এরকম গেল, পরের দিন পরের দিনও গেল, সবাই মানে আসছে বউ দেখতে, খুব প্রশংসা আমাকে নিয়ে, তারপর খাওয়া দাওয়া মানে মেহমান আপ্যায়ন অনেক কিছু সব কিছু মিলে আর কি ওই পুরা দিনটা চলে গেল। তারপরের দিন রাত এগারোটার দিক দিয়ে আর কি হ্যাঁ আমরা ঘুমাইতে গেলাম রাত্রেবেলা। ওরে যাওয়ার পরে ওই বাসর ঘরটা ওকে পোলাহানে ওভাবে করা ছিল। তারপরে আমার স্বামী উনি আর কি আমার সাথে তারপর কিছু কথাবার্তা বললেন না, তারপর আর কি শুতে গেল। শুয়ে আর কি একটু উনি আমাকে কাদো শখ করতে নিল। তারপর এর মাঝে হঠাৎ করে একটা ফোন আসছে আমার স্বামীর। ফোন আসার পরে উনি ফোনটা রিসিভ করে রিসিভ করে কথা বলতে লাগলো। মানে তখন এমন একটা পরিস্থিতিতে ছিলাম আমরা, মানে সেখান থেকে আর কি আসলে খুব কষ্টের কথা এটা, সে লজ্জার কথা, সেটা হচ্ছে এই রিলেশনটা করতে গেছে তখনই ওনার ফোনটা আসছিল। তারপর উনি উঠে গেল, ফোনে কথা বলতে নিল। কথা বলে এসে বললো কি আমার যেতে হবে, আমার ছুটি শেষ, আমার এই মুহূর্তে যেতে হবে, এই কথা বললো। তো উনি ফ্রেশ হয়ে রেডি মেডি হয়ে বাবা মা সবাইকে ওনাকে বিদায় দিয়ে দিল। উনি চলে গেল বিদেশে, চলে গেল। উনি তো গেল, উনি তো ছেলে মানুষ, ওনার তো সমস্যা নেই, কিন্তু আমি তো একটা মেয়ে মানুষ। আর বিয়ে হলো, বিয়ে রাতটা বাসর রাতটা কাটালাম গল্প করে। পরের দিনটা এমন একটা অবস্থায় উনি আমার থেকে গেল দূর হয়ে, যা মানে মেনে নেওয়া সম্ভব না আমার কাছে।
যাই হোক গেছে, কিছু করার নেই, টাকা ইনকাম করার জন্য গেছে, এটাই ভাবে গেছে, কিন্তু তাতে কি হবে? আমি তো একটা মানুষ, আমারও তো একটা চাহিদা পাওয়া চাওয়া পাওয়া আছে, তাই না? কিন্তু সেটা তো আর সম্ভব না, যেহেতু সে বিদেশ, আমি কি করবো এখন? পরে এরকম কিছুদিন যাওয়ার পর আমার শ্বশুরের চারপাশ মানে একটা রান্না ঘর, একটা খাবারের ঘর, একটা মানে থাকার ঘর, একটা গেস্ট ঘর, আর কি রকম তিন চারটার ঘর। তো ওখানে একটা ঘর আছে, আমাদের মেহমান আসলে ঘরে থাকতে দেওয়া হয়, বড় ফ্যামিলি তো। যাই হোক, পরে কিছুদিন যাওয়ার পরে আমি মানে খুব খারাপ লাগতো, ভালো লাগতো না, নিজেকে খুব অস্তিত্ব বোধ করতাম, ওগুলো ফিল করতাম যে আসলে কি হলো, এভাবে মেনে নেওয়া যায় না পরে না। আমার মাথায় একটা বুদ্ধি আসলো কি, আমি যে আগে সম্পর্ক করতাম ওর সাথে ফোনে আমি কথা বলতাম, ও পর থেকে কিছুদিন পর থেকে কথা বলতাম। তো কথা বলতে বলতে ওকে আমি আর সব কিছু খুলে বলছি, দেখো এরকম এরকম হয়েছে, আমার ভালো লাগতেছে না, তো এখন কি করবো? তো আমাকে বললো কি, তাহলে তুমি যদি বড় তাহলে আমি তোমার শ্বশুর বাড়িতে আসবো। আমি বললাম কিভাবে আসবো, যদি কেউ দেখে তাহলে তো মনে করো মান সম্মান হবে, আর মানে মাইন্ড রোখাইতে হবে অবস্থা, আর তাছাড়া তো আসতে হবে না, শুধু ফোনে কথা বলে। ও বলছে আচ্ছা ঠিক আছে, কিন্তু হ্যাঁ ও তো বলছে ঠিক আছে, আমি তোর আবার মনকে মানে ধরে রাখতে পারতেছি না যে কি করবো। তারপরে আমি একদিন হঠাৎ করে ওকে বললাম কি, আমি শুধু ফোনে কথা বলতে পারবো না, তুমি চলে এসো। তো কোথায় আসবো, কিভাবে কোথায় থাকবো একটু বল। পরে বললাম দেখো আমাদের একটা ঘর আছে, ওখানে কোনো কেউ থাকে না, ঘরটা থাকে মেয়ে, দরজা আটকানো থাকে, ওখানে আমরা যাব। তো আসলো, আসার পর সিস্টেম করে আমি রুমে কিভাবে জানি গেলাম, আর মনে কোনো ভয় ছিল না তখন, মনের মধ্যে মনের মধ্যে ছিল আনন্দ যে ও আমার বয়ফ্রেন্ড আসবো, সাথে আমি আনন্দে দেখো এটা ইনসেপ মনের মধ্যে। তারপর যেভাবে হোক আমাদের সম্পর্ক এরকম মানে প্রায়দিনই হতো ওরকম, আমি ফোন দিলে চলে আসতো আর ওই ঘরে এরকম হতো। পরে হঠাৎ একদিন মানে আমার স্বামীর ছুটি সেটা আসলে আগেও যদি পাইতো ওর বাবা মাকে বলেও আসতো না, আর এবার তো বিয়ে করে গেছে হানিমুনের জন্য, আবার ও ছুটি পেয়েছিল, তো আমাকে বলে নেই যে আমি দেশে বাড়িতে আসতেছি, আমার আবার কয়েকদিনের ছুটি আছে, আমি আসতেছি, কোথাও বলতো না, বলে নেই। ওরা হঠাৎ একদিন না ওই আমার বয়ফ্রেন্ডের সাথে তো মানে প্রতিদিন না হলেও দু একদিন পর পর এরকম হতো, তো হঠাৎ একদিন ওকে ডেকে নিয়ে এসছি, নিয়ে এসে ঘরের মধ্যে একে দুজনে আর কি ই করতেছি, ওই মুহূর্তে ও চলে আসছে, আমার স্বামী চলে আসছে, চলে এসে মানে আমাকে ডাকছে, ঘরে নেই, আমি যে রুমে ঘুমাই ওখানে নেই। পরে ডাক্তার একটা আবার ওই ওদিকে গেছে, যে ঘরে আমরা ওদিকে গেছি, যখন আমার কানের শব্দ আসছিল ও তো ওখানে আসছে।
তখন কি করবো, ওকে আমার বয়ফ্রেন্ডও বের হতে পারতেছে না আর আমিও বের হতে পারতেছি না। পরেও দেখি পুরো কথার মানে ছোট ছোট করে কথা বলতেছে ওদের আওয়াজ। ওরা আমার স্বামী দরজা ধাক্কা মেরে খুলে যায়, দেখি কি ও আমার সাথে। তখন ছেলেটাকে মানে আমার বয়ফ্রেন্ড থেকে আমার স্বামী ঘা মানে শার্টের কলা ধরে নামানো, নামে ইচ্ছা মতো মারধর করলো। পরে আমি আমার স্বামীকে বললো, কে তুমি একে মারো কেন? কে মারবো না, তোমার সাথে এরকম কাজ করতেছে। আমাকে দেখো, আর কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে আমার। কয় কেন, তোমাকে আমি কিসের অভাব দিয়েছি? কি দেয় রে টাকা পয়সা সোনা গয়না কি মানে কি দেয় রে তোমাকে বলো? সব সব সুখই তোমাকে দিয়েছি, সব টাকা পয়সা আছে, স্বর্ণ গয়না সবই আছে, তাহলে তুমি কেন এরকম করলে? এর কথা বলতেছে। তখন আমি আমার স্বামীকে বললাম কি দেখো, মানুষের টাকা পয়সায় সুখ হয় না, সোনা গয়না সবকিছু দিলেও মানুষের সুখ হয় না। যদি কোনো মেয়ের স্বামী যদি কাছে না থাকে, স্বামীর সুখ যদি স্বামী না দিতে পারে, তাহলে ওই মেয়ের সুখ হয় না, ওটা দুঃখেই থাকে। কারণ তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বাসর রাত্রে তুমি আমার তুমি আমাকে স্পর্শ করো নাই, আমিও তোমাকে স্পর্শ করিনি, ওই রাতটা কাটুক। পরের রাতে তুমি আমার কি অবস্থা রেখে উঠে গেল বলো? আর তুমি তো টাকা ইনকাম করার জন্যই পাগল, তুমি তো বোঝো নাই কখন আমার মনটা যে আমার মনে কি চায়। সেই প্রথম রাতে তুমি আমাকে যেভাবে রেখে গিয়েছো, আমি ওভাবে কি থাকতে পার থাকতে পারিনি, এর জন্য তো মেয়ের কাজটা করছি। যখন এই কথা বললাম, তখন আমার স্বামী মানে মনটা খারাপ করে নিচের দিকে তাকিয়ে রইল, কোনো উত্তর নেই ওনার কাছে। পরে তখন হয়তো বাবা ভাবছে যে আমার স্ত্রী যা বলছে সেটা তো সত্যি কথাই, কারণ একজন স্ত্রী তার স্বামীর কাছে আসে, স্বামী হ্যাঁ খাবার দাবার সোনা গোনা সব কিছু দরকার, টাকা পয়সা, কিন্তু স্বামীর সুখ তো দরকার, সে তো দিতে পারেনি। এই লজ্জার উনি আর আমাকে কোনো কথা বলতে পারেনি। পরে আমার বয়ফ্রেন্ডকে আমি পাঠাই দিলাম যে যাও তুমি, ও চলে গেল। তারপর আমার স্বামী আমাকে বুকে জড়িয়ে দিলে কামলো, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তার জন্য তুমি কি তোমার সতীত্ব নষ্ট করবে না? পরে আমি বললাম দেখো আমার ভুল হয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও। পরে লাস্টে ও আমাকে বলে ঠিক আছে, এবার আমি ছুটিতে আসছে, এবার তোমাকে নেবে হানিমুনে যাব, আনন্দ ফুর্তি যা ইচ্ছে তাই করবো, এ কথা বললো।